নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। আমি উত্তরা, আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ হলো শুক্রবার, সন্ধ্যাবেলা আমি ব্লগটা শুরু করেছি। আজকে জানো তো ওর বাবা আসার সময় অনেকটা চিকেন এনেছে, তো আজকে ওই চিকেনটাই রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমরা সাধারণত বাড়িতে থাকাকালীন কী হয় বলো তো, সাধারণভাবেই রান্নাবান্না করি। আর যেহেতু আজকে তাড়াতাড়ি একটু চলে এসেছে, তো সাথে করে বাবা কিন্তু একটু চিকেন এনেছে, তো তাই ভাবলাম আজকে তোমাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করি।
আর যতদিন পর্যন্ত শীতের মৌসুমটা আছে ততদিন কিন্তু মার্কেটে এই গ্রিন পিস মানে মটরশুঁটি কিন্তু খুব ভালোভাবে পাওয়া যাবে। আর এই সময় সুন্দর করে কিন্তু মটরশুঁটিটা এনজয় করে নেওয়ার। তো দেখো আজকে আমি সেই জন্যেই বসে গিয়েছি একদম ময়দা নিয়ে। তো অনেক দিন পরে কিন্তু আজকে ময়দা বানাচ্ছি, মানে সাধারণত আমি আটারই লুচি করে থাকি, ময়দার খুব একটা করা হয় না, কারণ ওর বাবা একেবারে পছন্দ করে না সেই জন্য। তবে আজকে একটু কড়াইশুঁটির কচুরি করব এটাই ভেবেছি। তবে কড়াইশুঁটিটা একটু কম ছিল সেই জন্য একেবারে আটার সঙ্গে মেখে নিচ্ছি। তোমরা চাইলে পুর হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারো, এরকম আটার সঙ্গে না মেখে আর কি, ময়দার সঙ্গে না মেখে। তো দেখো এখানে আমার কিন্তু পুরটা একেবারে ময়ন দেওয়া হয়ে গেছে। তারপরে একটু গরম জল করে সুন্দর করে ময়দাটা মেখে নিচ্ছি। আর এদিকে দেখো বসে গিয়েছে আমার বাবু। ওর কিন্তু যখনই আমি ময়দা মাখি তখনই কিন্তু ওর একটু চাই, ওইটা নিয়ে কিন্তু খেলা করবে। তো বাচ্চারা এরকমই জানো তো, আমার কাজের সময় সব সময় কিন্তু আমার পাশে থাকে, আর এইভাবেই আমার কাজের সময় ও কিন্তু এরকম করে থাকে। তো এদিকে দেখো আমার কিন্তু লুচির আটাগুলো ভালোভাবে মাখা হয়ে গিয়েছে, আর সুন্দর করে একদম তেল মাখিয়ে দিয়েছি ওপরটা, যাতে কিন্তু অনেকক্ষণ আর কি ভালো থাকে।
এদিকে আমি কড়াই তেল গরম করে আলুটাকে সুন্দর করে ভেজে তুলে নিলাম। আর মাংসে আলুটা দেখবে একটু সুন্দর করে ভাজা করে দিলে না খেতে কিন্তু অনেকটা স্বাদ আসে। তো এখানে দেখো আমি আরও একটু কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আমার সাধারণত জানো তো কড়াতে মাংস রান্নার সময় বেশিরভাগই জিনিস কেটে রান্না করতে আর কি সুবিধা লাগে। তো সেই জন্য দেখো তোমাদের দাদাভাই আগে এসে কিন্তু আমাকে অনেকটা হেল্প করে দিয়েছে।
তা সত্ত্বেও দেখো এখন কিন্তু আমি অনেকটা কাজ নিজে করতে পছন্দ করি। তবে ও কিন্তু বাড়ি থাকলে আমার অনেকটা হেল্প করে দেয়, তবে বাড়িতে সে তো থাকে না, সেই জন্যে যখন থাকে কিন্তু আমাকে অনেক সাহায্য করে দেয়। এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। এখন একেবারে আদা রসুন বাটা দিয়ে কষিয়ে নিয়ে লঙ্কা হলুদ গুঁড়ো দিয়ে সুন্দর করে মশলাটাকে কষাতে দিয়েছি। আর এই যে দেখো সাধারণত সন্ধ্যেবেলার যে বাসনগুলো থাকে ওগুলোই কিন্তু আস্তে আস্তে মেজে নিয়েছি। এখন দেখো কড়ার মধ্যে সমস্ত উপকরণ দিয়ে একেবারে মশলাটাকে কষাচ্ছি। যত সুন্দর করে মশলাটাকে কষাবে না, খেতে কিন্তু মাংসটা অতটাই সুন্দর হবে। তো এইভাবে করে আমি মাংস রান্না করে থাকি, তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যেও। তো দেখো এখানে মশলাটা কিন্তু অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন একেবারে মাংসটা অ্যাড করে দিয়েছি, তারপরে ভেজে রাখা আলুটাও দিয়ে দিয়েছি। আর এইভাবে ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে আর একদম আস্তে আছে মানে আর কি বসিয়ে দেবো। এবার ওইদিকে হতে থাকলে আমার এদিকে কিন্তু লুচিটা বানানো হয়ে যাবে। আর যেহেতু গ্রিন পিস দিয়ে বানিয়েছি সেই জন্য দেখো কি সুন্দর লাগছে লুচি ডোগুলো, একেবারে সবুজ সবুজ, খুব ভালো লাগছে তাই না? অনেক দিন পর আমি বানাচ্ছি তো আমার কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। কারণ সাধারণত আমি তো লুচি এইভাবে বানাই না, পুর হিসেবে বানাই, তবে আজকে একটু পিসটা কম ছিল ওই জন্যে কিন্তু আমি এইভাবে বানাচ্ছি। তো দেখো এক এক করে সমস্ত লুচিগুলো এইভাবে বেলে নিচ্ছি। আর কি হয়েছে জানো, এইভাবে বেলে রেখে দিয়েছিলাম, তারপরে যখন আবার কড়াইয়ে দিলাম তখন কিন্তু একেবারে ছাড়তে চাইছিল না। সেই জন্য কি ভাবলাম ওর বাবাকে একটু ডাকি, কারণ এইভাবে করে তো সমস্ত লুচিগুলো আমি ভাজতে পারবো না। তো সেই জন্য দেখো এক এক করে কিন্তু অনেকটা বেলে নিয়েছি। তো তারপরে ভাজার সময় কিন্তু এরকম অসুবিধা হচ্ছিলো। তো দেখো এখন কিন্তু সুন্দরভাবে উঠে যাচ্ছে লুচিগুলো, আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে জানো তো। তো অনেক দিন করা হয় না আর কি, সেই জন্যে আর কি এরকম হয়েছে। তো বিশেষ কারণটা আজকে তোমাদেরকে বলি। তো আমার শ্বশুরমশাই গত হওয়ার পরে কিন্তু কেউ বাবাকে পুরলা মানে পুর দেয়া কোনো জিনিসই কিন্তু খাওয়ার ছিল না। তো সেই অর্থে আমার কিন্তু বানানোও হয়নি। তো আজকে দেখো অনেকদিন পর বানিয়েছি, তাও কিন্তু পুর ভরা নয় আর কি, এমনি। তো আমাদের নিয়ম আছে বাঙালিদের যে বাবা গত হওয়ার পর এক বছর কোনো পুর ভরা কোনো জিনিস খাওয়া কিন্তু যাবে না। তো সেই জন্য এক বছর বানায়নি। তো সেই জন্য তোমাদের দাদাভাই বলছে তো কতদিন হলো তুমি এটা বানাওনি, তখন কিন্তু বানাতে আর এখন কিন্তু বানাও না তুমি। তো ওকে ভালোভাবে বোঝালাম, তবে কিন্তু ও বুঝলো। তো এইভাবেই করতে হয়। দেখো এখানে দুজনে মিলে আর কি লেগেছি লুচি বানাতে। তো এরকম কোনদিন হয় না। তো দেখো মটরশুঁটি পুর দেওয়ার জন্য কিন্তু লুচিটা এরকম হয়েছে, মানে একে অপরের সাথে আর কি লেগে যাচ্ছে। আমি একাই করে নিই, তবে মটরশুঁটি পুর দেওয়ার জন্যে কিন্তু লুচিটা এরকম সঙ্গে সঙ্গে বেলে আর কি কড়াইতে দিতে হচ্ছে, তবেই কিন্তু সুন্দরভাবে ফুল।
বিয়ের পর থেকে যখনই মনে হয়েছে আমি এটা একা পারছি না, তখনই কিন্তু ও আমাকে হেল্প করার জন্যে সব সময় কিন্তু আগিয়ে এসেছে। তো অনেকে ভ্যালেন্টাইন্স ডে নিয়ে অনেক কথা বলছে, তবে আমি বলবো ভ্যালেন্টাইন্স ডে যদি হতে হয় তবে এটাই হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। যখন কোনো কাজে তুমি ওর সাথ পাবে, মানে ওর সাহায্য তুমি পাবে, সেটাই কিন্তু তোমার ভ্যালেন্টাইন্স ডে এবং ভ্যালেন্টাইন্স গিফট। আমার ক্ষেত্রে তো এটাই মনে হয়। তো দেখো এখানে সব লুচিগুলো হয়ে গেছে আর মাংসটা একটু বাকি আছে। দেখো ঢাকা চাপা দিয়েছিলাম, কত সুন্দর জল ছেড়ে এসেছে।
এদিকে আমার লুচি হতে হতে দেখো এদিকে কিন্তু মাংসটা সুন্দরভাবে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এক ফোঁটাও কিন্তু আমি মাংসেতে জল দিইনি। তো এইভাবে দেখো ঢাকা চাপা দিয়ে রান্না করলে কিন্তু জল ছাড়াও কিন্তু মাংসটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর দেখো ধনে পাতাটা আমি কিন্তু এখন অ্যাড করে দিই সব সময়তেই, কারণ ধনে পাতাটা লাস্টে দিলে কি হয় যেন গ্যাস হয়, সেই জন্য কিন্তু মাঝখানে দিয়ে দিলে এরকম সুন্দরভাবে সিদ্ধও হয়ে যায় মাংসের সাথে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো এদিকে দেখো মাংসটা কষিয়ে একেবারে জলটা একদম পুরো বসে গিয়েছে। তো এই পর্যায়ে আমি দেখো অল্প একটু জল গরম করে নিয়েছি আর কি কষা কষা করার জন্য। তো এখন আমি গরম জলটা দিয়ে দিলাম। কি অপূর্ব লাগছে দেখো তোমরা একবার। তো দেখো একদম সর্বশেষে গরম মশলা অ্যাড করে দিলাম। আর এই যে সব নিয়ে বসে পড়েছি এখন খেতে, তো তোমরাও চলে আসো আমাদের সাথে। তো দেখো এখানে ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখাবে পরে ভিডিওতে, টাটা।